এবার কিয়ামতের দিবসে একজন বান্দার আমলনামা ওজন দেওয়া হবে।
কেয়ামতের দিবসে একজন বান্দার আমল নামা ওজন দেওয়া হবে। আচ্ছা লবণচরা ভাইয়েরা, কেয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে কে বলতে পারে?
লবণচরা ভাইয়া, কিয়ামতের দিন জান্নাতে যাওয়ার জন্য একশো আমলে কত আমল লাগবে কে বলতে পারে?
এ প্রথমে কে বলেছে হাত তুলেন দেখি। এক প্রথমে একান্ন, মাশাআল্লাহ, বসো বসো।
প্রথমে কে বলছে? একান্ন, মাশাআল্লাহ, বসো।
একশোতে একান্ন লাগবে। একটা হাদিস, লাস্ট হাদিস।
একশোতে একান্ন লাগবে। একটা হাদিস, লাস্ট হাদিস।
তার আমল নামাটা একবার উঠবে একবার নামবে, একবার উঠবে একবার নামবে।
তার আমল নামাটা একবার উঠবে একবার নামবে, একবার উঠবে একবার নামবে।
সে তো টেনশন পেরেশানে পাগল হয়ে যাবে, আল্লাহ আমি কি আজকে জান্নাতি হব না জাহান্নামী?
পাগল হয়ে যাবে, আল্লাহ আমি আজকে জান্নাতি হব না জাহান্নামী?
হঠাৎ করে তার আমল নামাটা ভারী হয়ে যাবে, সবাক হয়ে যাবে, আমল নামা ভারী হলো কেমনে?
হঠাৎ করে তার আমল নামাটা ভারী হয়ে যাবে, ভারী হলো কেমনে?
আল্লাহ বলবে এটা তো উত্তম চরিত্র যা তোকে আজকে জাহান্নামী থেকে জান্নাতি মানুষ বানিয়ে দিয়েছে।
আল্লাহ বলবে এটা তো চরিত্র যা
এত আস্তে সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ পড়বে না যুবক ভাইয়েরা? তা লাস্ট কনসেপ্ট হচ্ছে কিয়ামতের দিবসে বান্দার আমল নামায় যেটা সবচাইতে বেশি ওজন হবে, এটা নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ নয়, সবচাইতে ভারী আমলের নাম হচ্ছে উত্তম চরিত্র।
লাস্ট কনসেপ্ট হচ্ছে কিয়ামতের দিবসে বান্দার আমল নামায় যেটা সবচেয়ে বেশি ওজন হবে, এটা নামাজ নয়, রোজা নয়, যাকাত নয়, হজ নয়, সবচেয়ে ভারী আমলের নাম হচ্ছে
সুবহানাল্লাহ পড়বেন না সবাই আপনারা?
আপনারা দুই নাম্বার বিষয় তিন নাম্বারটাই লাস্ট কথা, এটা বলে আমরা শেষ করব।
দুই নাম্বার বিষয় শেষ, তিন নাম্বারটাই লাস্ট কথা, এটা বলে আমরা শেষ করব। আর একটা কথা মাথায় রাখবেন, শেষ ভালো যার,
আর একটা কথা মাথায় রাখবেন, শেষ ভালো যার,
বলেন সবাই আমার সাথে, শেষ ভালো যার সব ভালো তার।
শেষ ভালো যার সব ভালো।
আর একটা কথা হচ্ছে, এখানে যারা এসেছে সবাই কিন্তু ওয়াজ শুনতে এসেছিল না, অনেকে আমার চেহারা দেখতে আসছিল।
আর একটা কথা হচ্ছে, এখানে যারা এসেছে সবাই কিন্তু ওয়াজ শুনতে এসেছিল, অনেকে আমার চেহারা দেখতে আসছে।
এখন যারা আছে এরা কেউ আমাকে দেখতে আসে নাই, একমাত্র আল্লাহর জন্য তারা এখানে এসেছে।
এখন যারা আছে এরা কেউ আমাকে দেখতে আসে নাই, একমাত্র আল্লাহর জন্য এখানে এসেছে।
ঠিক কিনা বলেন যুবক ভাই? এটাই হচ্ছে আসল অডিয়েন্স।
এটাই হচ্ছে আসল অডিয়েন্স।
তিন নাম্বার বিষয় হচ্ছে, যদি কেউ পরকালে বিশ্বাস করে তাকে দুইটা বিষয়ে বিশ্বাস করতে হবে, ডানে হবে জান্নাত, বামে হবে জাহান্নাম।
তিন নাম্বার বিষয় হচ্ছে, পরকালে বিশ্বাস করতে দুইটা বিষয়ে বিশ্বাস করতে হবে, ডানে হবে জান্নাত, বামে হবে জাহান্নাম।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
On the day of judgment, one group will enter in the paradise and another group will enter in the hellfire.
The day of judgment, one group will enter in the paradise and another group will enter in the hellfire.
এক গ্রুপ হবে জান্নাতি, আর এক গ্রুপ হবে জাহান্নামী।
এক গ্রুপ হবে জান্নাতি, আর এক গ্রুপ হবে জাহান্নামী।
আমরা কি জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই?
আমরা কি জাহান্নামী হতে চাই না জান্নাতি?
জোরে বলতে পারলেন না, জাহান্নামী হতে চাই না জান্নাতি হতে চাই?
হতে চাই।
আল্লাহ সবাইকে জান্নাতি বান্দা হিসেবে কবুল করুন, সকলে পড়ে আমিন।
জান্নাতি বান্দা হিসেবে সকলে পড়ে আমিন।
তবে কিয়ামতের দিবসে একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে।
তবে কিয়ামতের দিবসে একদল লোক বিনা হিসাবে জান্নাতে যাবে।
তারা কারা?
তারা কারা?
ইন্নামা ইউয়াফফা সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব।
ইন্নামা
যারা হবে ধৈর্যশীল, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করাবে।
বিগাইরি হিসাব। যারা হবে ধৈর্যশীল, আল্লাহ তাদেরকে বিনা হিসাবে জান্নাতে
সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। আর এই জান্নাত যারা যাবে, আল্লাহ তাআলা বলছেন লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
আর এই জান্নাত যারা যাবে, আল্লাহ তাআলা বলছেন, লা ইয়াস্তাউই আসহাবুন নারি ওয়া আসহাবুল জান্নাহ আসহাবুল জান্নাতি হুমুল ফাইজুন।
Allah says in this ayah, the people of paradise and the people of hellfire, they are not equal ever.
Allah says in this ayah, the people of paradise and the people of hellfire, they are not equal ever.
The people of paradise gain the ultimate success in their lives.
The people of paradise gain the ultimate success in their life.
যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না।
যারা জান্নাতি আর যারা জাহান্নামী তারা কখনো সমান হতে পারে না।
যারাই জান্নাতি তারাই হচ্ছে আল্লাহর চোখে সবচাইতে সফল মানুষ।
যারাই জান্নাতি তারাই হচ্ছে আল্লাহর চোখে সবচেয়ে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ পড়ে সবাই আপনারা। আর এই জাহান্নামটা কেমন হবে?
আর এই জাহান্নামটা কেমন হবে?
শেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
শেষ আয়াত আল্লাহ তাআলা বলছেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা।
The hellfire is look like a big boat.
Hellfire look like a big boat.
এই জাহান্নামটা হবে বিশাল লম্বা একটা ঘাটির মতো।
জাহান্নাম হবে বিশাল একটা ঘাটি।
লিত্তাগিনা মাআবা, for the transgressors a place of return.
A place of return.
যারা হবে বেনামাজি, সুদখোর, মদখোর, তাদের জন্য জাহান্নামকে তৈরি করেছে একজন।
যারা হবে বেনামাজি, সুদখোর, মদখোর, তাদের জন্য জাহান্নামকে তৈরি করেছে একজন আওয়াজ কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? লাবিথিনা ফিহা আহকাবা। The next ayah is, Allah says in this ayah, the people of hellfire, they will live in the hellfire for age.
Next ayah is, Allah says in this ayah, the people of hellfire, they will live in the hellfire for age.
জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস করবে।
জাহান্নামীরা যুগের পরে যুগ জাহান্নামে বসবাস।
খাবার কেমন হবে?
খাবার কেমন হবে?
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা।
They have no food to eat and they will have no water to take.
They will have no food to eat and they will have no water to take.
কোনো খাবার থাকবে না।
কোনো খাবার থাকবে না।
মানুষ যখন ক্ষুধার্ত হবে তাকে এমন একটা খাবার দেওয়া হবে, জাক্কুম, কাঁটাযুক্ত খাবার।
মানুষ যখন ক্ষুধার্ত হবে তাকে এমন একটা খাবার দেওয়া হবে, জাক্কুম, কাঁটাযুক্ত খাবার।
আর যখন মানুষগুলো তৃষ্ণার্ত হয়ে যাবে তারা বলবে we need water, পানি দাও, পানি দাও।
আর যখন মানুষগুলো তৃষ্ণার্ত হয়ে যাবে, তারা বলবে we need water, পানি দাও, পানি দাও।
এক গ্লাস পানি দেওয়া হবে, ইল্লা হামিমা ওয়া গাসসাকা, এটা হবে রক্ত এবং পুঁজ দ্বারা গলিত পানি।
এক গ্লাস পানি দেওয়া হবে, এটা হবে রক্ত এবং দ্বারা।
সবাই বলেন নাউজুবিল্লাহ।
সবাই বলেন
আল্লাহ পরকালের জগতে আমাদের সবাইকেই এই জাহান্নাম থেকে হেফাজত করুন।
আল্লাহ পরকালের জগতে আমাদের সবাইকে এই জাহান্নাম থেকে হেফাজত আমিন।
সকলেই মন খুলে পড়ে আমিন। এটা জোরে সোরে পড়তে হবে আমিন।
আমিন।